আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলেছেন আদম সফিউল্লাহ, মুসা আলাইহিস সালামকে বলেছেন মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন খলিলুল্লাহ, আর আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন হাবিবুল্লাহ। যতগুলো পয়গম্বর এসেছে সকল পয়গম্বর খুশি থাকতো আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এত সম্মানিত মহিমান্বিত করেছেন, শুধু ফেরেশতা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে খুশি করার জন্য ব্যস্ত থাকতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি ভাইয়েরা, আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরেছি, আমরা যদি সিরিয়াল মেনটেন করতে যাই তাহলে আমরা সবার পরে এসেছি দুনিয়াতে, কি বলেন তাই না? আমাদের পূর্বে যে উম্মতগুলো এসেছিল তারা আমাদের আগে এসেছে কি না? তাদের হিসেবে আমরা সবার পরে এসেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের বদৌলতে আখরি জামার উম্মত হওয়ার কারণে পুলসিরাতে মিজানে জান্নাতে সর্ব জায়গা আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে আমাদেরকে স্থান করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এটি সৌভাগ্যের কপাল কি না, যেখানে নবীগণ পর্যন্ত পয়গম্বর পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য ফরিয়াদ করেছিলেন আল্লাহর দরবারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না, একমাত্র ঈসা রুহুল্লাহর দোয়াই কবুল করেছেন। এই জন্য আবার পৃথিবীর বুকে আগমন করবেন। আমরা না চাইতেই বিনা দরখাস্তে না চাওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়ে পাঠিয়েছেন। এই জন্য আমরা খুশি না বেজার? শুধুমাত্র নামে চললে হবে কি? শুধুমাত্র নামে চললে হবে কি? আমি আপনি দাবি করি আমি আখরি জামানার উম্মত, আমার রসুল মুহাম্মদ, কিন্তু রসুলের কোনো আমল কোনো সুন্নাত কিছু আমার মধ্যে নাই, আমার চলাফেরা উঠা বসায় কোনো অবস্থায় নাই, তাহলে কি আমি নিজেকে শ্রেষ্ঠ নবীর উম্মত দাবি করতে পারি?